আজকে বাড়িতে জামাই আদরের বন্দোবস্ত আয়োজন করা হয়েছে। এই জন্য আম্মু সকাল সকালে রোস্ট রান্না শুরু করে দিয়েছে। তার জামাই কিন্তু রোস্ট খাইতে ভালোই বাসে। তার জামাই রোস্ট খাইতে ভালোবাসুক বা না বাসুক, তার মেয়ে কিন্তু রোস্ট বেশ ভালোই পছন্দ করে। তো সে যাই হোক, আর এরই মাঝে আমার ফুপি বেল দিতে এসেছে। এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা বেলের শরবত মাস্ট বি খাওয়াই লাগে। বেলের শরবত খাইলে পেটও ঠান্ডা থাকে আর মনও খুশিতে থাকে। এই যে আমি নিচে গিয়ে বেলগুলোকে নিয়ে আসলাম। আর এদিকে আম্মু বারবার বলছে বেরেস্তাটা দিতে, আর এই জন্য তাড়াতাড়ি ফ্রিজ খুলে বেরেস্তা বের করছি। আম্মু আবার বেরেস্তাটা আগেই তৈরি করে ফ্রিজে রেখে দেয়, এতে কিন্তু কাজের অনেক সুবিধা হয়। এইদিকে আম্মু আবার খাসির গোশ রান্না করছে, প্রেসার কুকারে দিচ্ছে গরুর গোশ। মানে বাবারে বাবা, জামাই আদরে একদম কমতি রাখছে না। সব রান্না শেষ করে এদিকে দেখি বাবা আর আম্মু আবার মাছ কুটতে বসেছে। বাবা বেছে দিচ্ছে ছোট ছোট মাছ, আম্মু আবার সেই মাছগুলোকে কুটে নিচ্ছে। এই সময়তে এই নদীর এই কালো চিংড়িগুলো খুবই ভালো লাগে, এই জন্য বাবা কয়দিন পর পরে শুধু এই মাছগুলো নিয়ে আসে। দুপুর গড়িয়ে গিয়েছিল, আমি আর জামাই খেতে বসে গিয়েছি। টেবিলে আমি সব খাবার গুছিয়ে দিয়েছি। এখন জামাই পেট ভরে শাশুড়ির হাতে রান্না খাবে। এদিকে জামাই পোলাও খুব একটা পছন্দ করে না, তার জন্য এক্সট্রা আবার আলাদা করে বিরিয়ানি রান্না করা লাগছে। তাহলে ভাবেন জামাই আদর কী লেভেলে চলছে, বাড়িতে তো কোনো কিছুর কমতি রাখেনি, মানে একদম ধুম ধাড়াক্কা ভাবে সে আগডুম বাগডুম করে জামাই আদর চলছে।